স্ত্রীদের করা গোপন মারাত্মক দুটি ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আমরা নারীরা, স্ত্রীরা অহরহ এই দুইটি ভুল করে থাকি, অথচ আমরা বুঝতেই পারি না আমাদের করা এই দুইটি ভুলের কারণে আমার স্বামী তার জীবনে কোনো উন্নতি করতে পারছে না, তার সংসার জীবনে সে কোনো উন্নতি করতে পারছে না। এই দুইটি গোপন মারাত্মক ভুলের মধ্যে প্রথম যে ভুলটি রয়েছে সেটি হচ্ছে অকৃতজ্ঞতা। আমরা নারীরা এতটাই অকৃতজ্ঞ যে স্বামীর পরিশ্রমকে মূল্য দিতে জানি না। একটা স্বামী তার স্ত্রীর জন্য অনেক বেশি পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে। কেন এত কষ্ট করে বলেন তো? শুধুমাত্র তার স্ত্রী, তার সন্তান, তার পরিবারের প্রত্যেকটা মানুষ যেন একটু ভালোভাবে দিনগুলো পার করতে পারে, ভালোভাবে তারা হাসি মুখে থাকতে পারে। কিন্তু আমরা স্ত্রীরা, আমরা নারীরা স্বামীর এই অপর্যাপ্ত এই কষ্টকে, পরিশ্রমকে মূল্য দেই না। আমরা ঈদে বা কোনো প্রোগ্রামে দেখা যায় স্বামীর কাছ থেকে যদি ৫,০০০ টাকা দামের শাড়ি চাই, সেই মুহূর্তে যদি স্বামী ৫,০০০ টাকার শাড়ি না দিতে পারে, ২,০০০ বা ১,০০০ টাকা দামের শাড়ি দেয়, আমাদের তখনই কিছু কথা মুখ দিয়ে বেরিয়ে যায়। এতটা খারাপ ব্যবহার করি স্বামীর সাথে যেটা অতুলনীয়, অকল্পনীয়। স্বামীকে অনেক স্ত্রী তো বলেই ফেলে, তোমার সাথে বিয়ে করে আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনের কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারলাম না, কি করেছো তুমি আমাদের জন্য আজ পর্যন্ত? এই যে ছোট ছোট কিছু কথা, এই কথাগুলো হয়তো বা ছোট হতে পারে, কিন্তু এই কথার ভেতরে যে গভীরতা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি। এই কথাগুলোর কারণে স্বামীর মনে অনেক আঘাত লাগে, অনেক বড় ইফেক্ট পড়ে। এই ইফেক্টের কারণে স্বামী অনেক টেনশনে চলে যায়, ডিপ্রেশনেও চলে যায়। শেষ পর্যন্ত দেখা যায় স্বামী তার স্ত্রীর কাছ থেকে অনেক দূরে সরে যায়, স্ত্রীর কাছে তার আর ভালো লাগে না, সংসার থেকে সে বেরিয়ে যায়। এক পর্যায়ে সে তার কর্মজীবনে, ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে কোনো উন্নতি আর করতে পারে না, কারণ তার মন সংসার থেকে উঠে যায় কষ্ট পেতে পেতে ডিপ্রেশনে চলে গিয়ে। আর নারীর করা যে দ্বিতীয় ভুল, মারাত্মক গোপন যে দ্বিতীয় ভুল রয়েছে সেটা হচ্ছে স্বামীর সাথে অতিরিক্ত জিদ করা, মুখে মুখে তর্ক করা, স্বামীকে অসম্মান করা। খুব মারাত্মক এই ভুল। কারণ একটা স্ত্রী যখন তার স্বামীর সাথে অতিরিক্ত জিদ করবে, স্বামী যদি একটা ব্যাপারে বুঝাইতে আসে, স্ত্রী সেটা না বুঝে আরো এক লাইন বেশি বুঝে, স্বামীকে 10টা কথা বলে স্বামীকে চুপ করিয়ে দিচ্ছে। এমন একটা ভাব যে স্বামী কিছু বোঝে না, স্ত্রী যেটা বলবে সেটাই সঠিক, স্ত্রী যেটা বলবে সেটাই শেষ সিদ্ধান্ত এই সংসার। পাশাপাশি যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, দেখা যায় না যে কোনো পুরুষ কাজ করে বা অফিস থেকে বাসায় ফিরছে, স্ত্রী শুরু করে দিল, এই তোমাকে ফোন করেছে তোমার, তুমি কেন ফোন ধরো নাই, কেন এত লেট করে বাসায় আসতেছো, বাসায় এটা নাই ওইটা নাই, হ্যান না ত্যান না, মানে ঘ্যান ঘ্যান প্যান প্যান এরকম শুরু করে দেয়। এগুলো ঠিক না। এগুলোর কারণে স্বামীরা তার স্ত্রীর কাছ থেকে অনেক দূরে সরে যায়, তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তাই প্রত্যেকটা নারীকে বলবো, স্বামীর সাথে কখনো তর্ক করবেন না, অতিরিক্ত জিদ করবেন না, আর চেষ্টা করবেন স্বামীকে সম্মান দিয়ে কথা বলার, সম্মানের সাথে তার সাথে সংসার করার। আর যদি আপনারা অতিরিক্ত মুখে মুখে তর্ক করেন, জিদ দেখান, দেখা যায় স্বামী আপনাদের কাছ থেকে অনেক দূরে সরে যাবে, যার ফলে সে টেনশন করবে, তারা ডিপ্রেশনে চলে যাবে। এর ফলে সে আর সংসারে কোনো উন্নতি করতে পারবে না, তার কর্মজীবনে, ব্যক্তিগত জীবনে ধ্বংস হয়ে যাবে।
আমার প্রিয় মা বোনদেরকে বলবো, যাদের মধ্যে এই দুটি মারাত্মক গোপন ভুল করার প্রবণতা রয়েছে, তারা দয়া করে এই কাজগুলো করা থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।